হ্যালো সবাইকে, কেমন আছো সবাই বলো? আবার অনেকদিন বাদে ভিডিও নিয়ে এলাম। সারাদিনটা আজকে বসেই কাটাতে হবে বাড়িতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, তাও খুব একটা বোর লাগবে না। বাইরেটা দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ঘুম থেকে উঠে উঠেই আমি আগে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে চা বসিয়ে দিয়েছিলাম। সকাল সকাল চা না খেয়ে দিনটা শুরু করলে কেমন যেন একটা লাগে। চা খাওয়ার পরেই মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, মা রান্না করছিল। আমাদের বাড়িতে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি বসে যায়, একদম নটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। যেহেতু বাবা সকালে বেরিয়ে একদম রাত্রে বাড়ি ফিরে, তো দুপুরের খাবারটা বাবা সকালেই নিয়ে যায় আর রাত্রে বাড়ি এসে একদম রাতের খাবার খায়। তো মাকে হেল্প করতে করতে আমিও আমার ব্রেকফাস্টটা রেডি করতে শুরু করলাম। তো আজকে ম্যাগি খেতে ইচ্ছে করলো, তো ভাবলাম ম্যাগি করা যাক। আমি তো এইভাবে ম্যাগি খেতে পছন্দ করি, তোমরা কেমনভাবে পছন্দ করো জানিও অবশ্যই। তার কিছুক্ষণ পরেই হঠাৎ দেখে একটা গাছে বিশাল বড় একটা সাপ পুরো গাছে জড়িয়ে বসে আছে, মানে বিশাল বড় সাপটা ছিল।
আমার তো সাপ দেখে প্রচণ্ড ভয় করে, এমনকি আমি প্রায় রাতে সাপের স্বপ্ন জানি না কেন আমি এটা দেখি প্রায়।
দেখি। তো যাই হোক, আমি স্নান টান করে এসে আমি ঘরে বসে বসে আমার নেলটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এবার হবে দুপুরের খাওয়া দাওয়া। তোমরা মাছের কোন পিসটা খেতে পছন্দ করো বলো? আমি তো ছোট থেকেই মাছের লেজটা খেতে খুব পছন্দ করি, এই মাছই হোক না কেন।
সে যেই
তো ভাত খাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর আমরা বাঙালি, ভাত ঘুম না দিলে হয়। তো যাই হোক, সন্ধে হব হব তার কিছুক্ষণ আগেই আমি এক কাপ চা করে নিয়ে এলাম, এই ওয়েদারের সাথে একটু এনজয় করে খাবো বলে। তো আজকে এইটুকুই, আবার একদিন ভ্লগ নিয়ে আসবো, তোমরা পাশে থেকো তবেই হবে। তো সবাইকে টাটা।